মোস্তফা শুধু একটা গেমই নয়, এটা একটা নস্টালজিয়া। Cadillacs and dinosaurs গেমটির প্রকৃত নাম হলেও আমাদের দেশে মোস্তফা নামে সবচেয়ে বেশি পরিচিত। নব্বইয়ের দশকের অতি জনপ্রিয় গেম এটি। সে সময় এই গেমটি খেলেনি এমন ছেলে হয়তো খুঁজে পাওয়া কঠিন। এই গেমটির সাথে আমাদের অনেকেরই ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমি গেমটার প্রথম স্টেজ একটু প্লে করি, আপনারা দেখেন আপনারা দেখেন আর ভেবে নিন এই গেম নিয়ে আপনাদের কিছু মনে পড়ে কিনা। ছেলেবেলায় যখন স্কুলে পড়তাম, একদিন এলাকার এক বড় ভাইয়ের সাথে সিডি ক্যাসেট ভাড়া নেবার জন্য আমাদের এলাকা থেকে অনেকটা দূরে একটা বস্তি এলাকায় গেলাম। আর তখনই এলাকার ওই বড় ভাইয়ের সাথে প্রথম গেমের দোকানে গেলাম। পর্দা সরিয়ে গেমের দোকানে ঢোকার পরই দেখলাম অনেক ছেলেরা ভিড় করে মেশিনে কয়েন দিয়ে Bomberman, Mustafa, the king of fighter, যা নাইনটি সেভেন নামে পরিচিত ছিল, আরও অনেক জনপ্রিয় গেম খেলছে। যদিও তখন আমি কোনো গেমেরই নাম জানতাম না। আর এভাবে শুরু হয় আমার প্রথম মোস্তফা যাত্রা। এরপর এই গেমের জন্য কত কি যে করলাম তা না হয় অন্য কোনো দিন বলবো। জেনোজোয়িক টেলস নামের এক কমিক বুক অবলম্বনে উনিশশো তিরানব্বই সালে জাপানি গেম ডেভেলপার কোম্পানি ক্যাপকম এই গেম বাজারে নিয়ে আসে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে এই গেম বাংলাদেশে আসে। গেমটির নাম cadillacs and dinosaurs হলেও আমাদের কাছে মোস্তফার নামে বেশি পরিচিত। শুরুর দিকে এটি Arcade game হিসাবে মুক্তি পেলেও বর্তমানে এটি অ্যান্ড্রয়েডের জন্য ও পাওয়া যায়। যাই হোক, এই জনপ্রিয় গেমটি কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই গেম নিয়ে আপনাদের কার কি স্মৃতি মনে পড়লো তা কমেন্টের মাধ্যমে আমাদের সবাইকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন স্ক্রিনে চলে যাই। নব্বইয়ের দশকের অতি জনপ্রিয় গেম মোস্তফা বা Cadillacs and dinosaurs গেমটা আপনারা ডাউনলোড করার জন্য আমার ইউটিউবের প্রেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা জাস্ট ডাউনলোড করার জন্য লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক ভিউ চ্যানেলে ক্লিক করার পর দেখবেন আপনাদের টেলিগ্রাম অ্যাপ ওপেন হয়ে যাবে এবং আমার যে চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলে আপনাদেরকে নিয়ে আসবে। এরপর আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে মোস্তফা গেমটা রয়েছে। এখান থেকে আপনারা গেমের থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন, এরপর সেভ ডাউনলোডে একটা প্রেস করে দিবেন, দেন আপনাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এভাবে আপনারা এই গেমটা ডাউনলোড করবেন। আপনারা এই গেমটা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে খেলা শুরু করে দেবেন আর মনে করতে থাকবেন আপনাদের ছোটোবেলার সেই স্মৃতিগুলো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত বা পরামর্শ থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।